আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে রাস্তাটা দেখছেন, রাস্তাটা বগুড়া শহরের ভান্ডারী সিটির সামনে, ভান্ডারী সিটি 1 এর সামনে। বগুড়া সবচেয়ে বড় বিল্ডিং, 21 তলা building, delta life insurance company নামে পরিচিত, যেটা আবাসিক এলাকা ভান্ডারী সিটি 1 এ। বগুড়া শহরের ব্যস্ততম জায়গায় মানুষ বাড়ছে, মানুষের চাপ সামলাতে জন্য দরকার আবাসিক এলাকা। তো সেই রকম আবাসিক এলাকার মধ্যে ভান্ডারী সিটি তেমনি একটা এলাকা। ভান্ডারী সিটি 1-এ এই যে প্লটটা দেখতেছেন, বিল্ডিংটা পাঁচতলা, 2 শতক 40 লিংক উপরে জায়গাটি, পাঁচটা ইউনিট, একটা করে ইউনিট, পাশে বাগান আছে, নতুন কন্ডিশন, রাস্তা কিন্তু 14 ফিট এর। তো জায়গাটা মূল্য নির্ধারণ করা হয়েছে 2.5 কোটি টাকা। বিস্তারিত যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে বিস্তারিত কথা বলতে পারবেন। আরও নতুন নতুন কিছু জানতে, দেখতে, বলতে চাইলে কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করবেন এবং বগুড়া বেচা কেনা .com-এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।